আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগতম আমার youtube channel এ, যেখানে আমরা শিখব আধুনিক কৃষি ও খামারের নতুন নতুন কৌশল। কৃষিকে কেবল বেঁচে থাকার মাধ্যম নয়, বরং লাভজনক ও টেকসই পেশা হিসেবে গড়ে তুলতে চান, তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। আমাদের দেশের 60% মানুষ, এর বেশি মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কৃষির সাথে যুক্ত। কিন্তু চ্যালেঞ্জ কি? উৎপাদন খরচ বাড়ছে, জলবায়ু পরিবর্তন হচ্ছে, আর কৃষিপণ্য বাজারজাতকরণে নানা বাধা রয়েছে। তবে আধুনিক প্রযুক্তির মাধ্যমে কৃষিকে লাভজনক করা সম্ভব, যেমন ড্রোন ব্যবহার করে কীটনাশক প্রয়োগ, স্মার্ট ইরিগেশন সিস্টেম, হাইড্রোপনিক ও অ্যাকোয়াপনিক ফার্মিং, অর্গানিক কৃষি এবং আইওটি বেসড স্মার্ট খামার ব্যবস্থা। এই চ্যানেলে আমরা আপনাদের দেখাবো কিভাবে আধুনিক কৃষির মাধ্যমে আপনি বেশি লাভ করতে পারেন, কিভাবে কম খরচে বেশি উৎপাদন সম্ভব এবং কিভাবে প্রযুক্তির ব্যবহার করে খামারকে আরও স্মার্ট করা যায়। আপনি যদি কৃষির ভবিষ্যৎ সম্পর্কে আরও জানতে চান, তাহলে আমাদের channel সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর আপনার মতামত সম্পর্কে জানান। নতুন ভিডিওতে দেখা হবে।